নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটি নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের ছোলার ডালের পরোটা বা মহারাষ্ট্রীয় স্পেশাল Puran poli রেসিপিটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার এই ভিডিওগুলো আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই খাবারটা খুবই স্পেশাল মহারাষ্ট্রীয়দের কাছে। তো চলুন আমরা রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলি। তো এখানে আমার লাগছে ছোলার ডাল। আমি এটা 2 থেকে 3 ঘন্টা ভালোভাবে ভিজিয়ে ধুয়ে পাত্রের মধ্যে রেখে দিয়েছি। দেখুন কিভাবে ফুলে গেছে। আর এদিকে লাগছে আখের গুড় আর লাগছে জাই ফল। এরপর আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে নেব। তো আমি প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি মেরে নেব। এটা খেয়াল রাখবেন ছোলার ডালটা একদম গলে না যায়, যেন এইভাবেই গোটা গোটা থাকে, সেইভাবে আপনারা সিটিটা মারবেন। তো আমি এখানে লবণ অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচের মতো, আর দিয়ে দেব 1 বাটি মতো জল। তো এবার আমি ঢাকনা দিয়ে সিটির জন্য অপেক্ষা করব। দেখুন দুটো সিটি পড়ে গেছে। এবার আমি সিটিটা ভাপটা বের করে আমি খুলে নেব ঢাকনাটা। দেখুন একদম গোটা গোটাই রয়েছে। এরপর আমি একটা পাত্রে দিয়ে ছেঁকে নেব ভালো করে জলটা। এবার আমি এটা ঠান্ডা করতে দেব। যেহেতু আমাদের এটা বাটতে হবে তার জন্য আমি ঠান্ডা করে নেব। তো এদিকে আমি এটা বেটে নিচ্ছি আর ওদিকে মশলাটা করে নেব। এর জন্য আমি প্রথমেই দিয়ে দেব 1 থেকে 2 টেবিল চামচের মতো আখের গুড়। আপনারা মিষ্টিটা কম বেশি করে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচের মতো আখের গুড় দিয়েছি আর সামান্য জল দিয়েছি যাতে গুড়টা গলে যায় তার জন্য। তো গুড়টাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তার জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে।
এরপর আমি দেখুন ছোলার ডালটা যে বেটে রেখেছিলাম একদম মিহি করিনি, আমি একটু গোটা গোটাও রেখেছি। আমি সেটাকে ভালো করে ভেজে নেব গুড়ের সাথে। এরপর আমি জায়ফলটা যে বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। এদিকে আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দিয়েছি 1 বাটি ময়দা আর 1 বাটি আটা। আপনারা পুরোটা আটাও করতে পারেন, পুরোটা ময়দাও করতে পারেন। আমি এখানে দুটোই ব্যবহার করেছি। তো এখানে অল্প লবণ আর দিয়ে দেব সাদা তেল 1 টেবিল চামচের মতো। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা ডোটা তৈরি করে নেব। চলুন এদিকে ডোটা তৈরি হয়ে গেছে, ওদিকে আমি দেখিয়ে দিই কেমন ঝরঝরে হয়েছে। এরপর আমি ডোটা থেকে একটা লেচি করে নেব। দেখুন এইভাবে হাতের সাহায্যে পাকিয়ে নেব আর এইভাবে দেখুন একটা খিলি করে নেব। এরপর আমি এর মধ্যে পুরটা ভরে দেব আর ভালো করে মুড়ে নেব। দেখুন এইভাবে আবারও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হাতের সাহায্যে পাকিয়ে নেব ভালো করে। দেখুন আমি এইভাবে সবগুলোকে বানিয়ে ফেলবো ঝটপট। দেখুন বানানো হয়ে গেছে। আমি এবার এগুলো একটু বেলে নেব। এর জন্য আমি এখানে শুকনো ময়দা ইউজ করব। দেখুন এইভাবে ময়দার মধ্যে দিয়ে আমি ভালো করে বেলে নেব।
দেখুন, এইভাবে গোল করে বেলে নিতে হবে। আবারও একটা আমি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, সবগুলো এইভাবে আমি বেলে নেব। এরপর এটা ভাজার জন্য আমি এখানে ঘি ইউজ করব। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে ঘিটা ইউজ করলে বেশি ভালো লাগবে। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি বেলে রাখা রুটিগুলো দিয়ে দেব। আর হালকা আঁচে ভালো করে এটা ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি খুন্তি দিয়ে। আপনারা এইভাবেই ভাজবেন। এরপর আমি এটা ভাজা হয়ে গেলে একটু ভালো করে আমি এরপর 1 টেবিল চামচের মতো এর উপরে ঘি ছড়িয়ে দেব। দেখুন কিভাবে ফুলে উঠেছে। আবার ওপর থেকে হাফ টেবিল চামচের মতো ঘি ছড়িয়ে দেব। তো এটা ভাজা হয়ে গেছে। আরও একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমটা আপনারা হালকা আঁচেই ভাজবেন। যখন আপনারা ঘিটা ইউজ করবেন তখন আঁচটা বাড়িয়ে দেবেন, গ্যাসের ফ্লেমটা, তাতে করে ভেতরটা ভালোভাবে ভাজা হবে তার জন্য।
দেখুন এটাও ভাজা হয়ে আসছে। আমি এবার এটাও নামিয়ে দেব। এইভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নেব। তো দেখুন আমাদের রেডি। তো এইভাবে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে like, comment, share and subscribe করে দেবেন। প্লিজ আমার পাশে থাকবেন আর নোটিফিকেশানটাও অন করে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখনের জন্য এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন পর্বে। আর এতক্ষণ আমার ভিডিওটা আমার সঙ্গে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। এখনের জন্য টাটা।